সবজির তো এই অবস্থা, সবজির দামের কারণে সবজির দিকে তাকানোর মতো অবস্থায় নেই ভাই। এতটুকু সবজি যদি এইটুকু সবজি এক বেলা যায় বলেন, কিন্তু এক বেলাও যায় না। তারপরে আলু নাই বাসায়, আলু থাকলে তো মিক্স করতাম। এতটুকু সবজি প্রচুর দাম বাজারে সব কিছুর, মানে পাকিস্তানে সবজির দাম ইনতাহা কি বেড়ে গেছে। আর বৃষ্টির জন্য মনে হয় বেশি করে বেড়ে গেছে দাম। এখন যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির জন্য সব কিছু দাম আরও বেশি বেড়ে গেছে। দেখেন ইনি তো এনে নিজের কাজ নিয়ে ব্যস্ত আছেন, ইনি আর কোনো কিছু দেখবেন না। এত এত দাম তুমি নিয়ে আইছো কেন? এত দাম কম, তাহলে তুমি আনতা কেন, অন্য কিছু নিয়ে আসতা।
चलो, सारे का ज़्यादा है दाम, सबका दाम ज़्यादा है।
বাঁধকপি নেই থা, বাঁধকপি লেখা রাখি তুমি।
बंद गोभी।
চলুন এই সবজিগুলো এখন ডাঁড়িয়ে দিচ্ছি, এখানে কি করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমার বর বাজার থেকে ভেন্ডি নিয়ে এলো। দেখেন তো পাকিস্তানে ভেন্ডির যে এত দাম আমি কখনো কল্পনা করতে পারিনি। 180 টাকার ভেন্ডি নিয়ে আসছে। দেখেন বাংলাদেশে ভেন্ডির কেমন দাম আমাকে জানাবেন। প্রচুর দাম এই ভেন্ডির। আমি দেখাই কতটুকু ভেন্ডি আনছে আর কীরকম দাম, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আর সাথে কি কি আছে সবই দেখেন। তো আমি ভাবি নাই যে এত দাম এই ভেন্ডিগুলার। আমার বরে যে আনছে বাজার থেকে, দেখেন কত ভেন্ডি। আমি আপনাদের একটু ঢেলে দেখাই ভেন্ডিগুলা। দেখেন কতটুকু ভেন্ডি দেখবেন আপনারা, যে এতটুকু ভেন্ডি মাত্র। তো যদি আমি ঢালি এখানে দেখিয়েন কতটুকু আসে, নিচেও কিনতে পারে, ফুল আছে তো। দেখেন এই যে ভেন্ডি, সঙ্গে কাঁচামরিচ তো এক্সট্রা পাকিস্তানে দেয়। আপনাদেরকে আমি বলছি যে পাকিস্তানে কোনো কিছু কিনলে, মানে কোনো সবজি কিনলে কাঁচামরিচগুলো এক্সট্রা দেয়, ফ্রি দেয় কাঁচামরিচগুলো। তো এখন আপনারা ভেন্ডিগুলো সাইজ দেখবেন, মানে এই ভেন্ডির সাইজ দেখলে আমার আসলে খুব একটা রাগ হয়। ভেন্ডির সাইজ আসলে এত ছোটো, মানে এই সাইজটা দেখলে আমার ভীষণ বিরক্তি লাগে। তো আমি আমার বরকে বলছিলাম যে ভেন্ডি আনার জন্য বাজার থেকে, যে ভেন্ডিগুলো আসলে রান্না করব। মানে এত পরিমাণে ভেন্ডির দাম দেখে আমার মাথায় উড়ে গেছে। আমি যদি জানতাম তাহলে আনতেই বলতাম না, এত বেশি দাম। এর থেকে তো মনে হয় যে মানে এই টাকায় গরুর মাংস হয়ে যেত। ঠিক আছে, 300 টাকায় পাকিস্তানে গরুর মাংস হয়ে যায় অনেকখানি। ঠিক আছে, দেখেন তো এই হচ্ছে যে ভেন্ডির অবস্থা। এই যে মানে এতটুকু ভেন্ডি দেখেন, একটু গেস করেন এই যে। সো এত পরিমাণে দাম ভেন্ডির বাজার থেকে। মানে আমার বর নিয়ে আসছে, আমাকে বলছে, আমি বলছি যে বাজার থেকে সুন্দর সুন্দর দেখে একটু ভেন্ডি নিয়ে এসো। মানে ভেন্ডি তো প্রায় সময় খাওয়া হয়, বাট মধ্যে যেদিন আনছিল ওদিন দাম কম ছিল। কিন্তু মানে আজকে যখন আনছে, আমি বেডের পরে ঢাকতেছি, দেখেন আজকে যখন ভেন্ডিগুলো আনছে, দেখেন ভেন্ডিগুলোর সাইজ দেখেন আপনারা, এই যে সাইজ দেখেন, দেখছেন? মানে ভেন্ডির সাইজ দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই ভেন্ডিগুলো, টমেটো তো দুইটা আনছে সঙ্গে, তো টমেটোগুলো সুন্দর আছে, বাট এই ভেন্ডির সাইজ দেখলে আপনারা বুঝবেন যে এই ভেন্ডির এরকম দাম কিভাবে হয়। দেখেন এত পরিমাণে দাম এই সবজিগুলো, বাট সবজিগুলো কিন্তু সুন্দর দেখেন, অনেক রসালো সবজি, অনেক সুন্দর দেখতে, মানে কালারগুলো অনেক সুন্দর, মানে তাজা ভেন্ডি দেখলেই বোঝা যাচ্ছে তাজা ভেন্ডি, ঠিক আছে। কিন্তু তাজা ভেন্ডি হোক আর যাই হোক, মানে এই পরিমাণে দাম। আরে দেখেন মরিচ দিচ্ছে কতগুলা, মানে রমজান মাসে এরা কি করে, মানে আমি আপনাদেরকে বলি শোনেন, রমজান মাসে মরিচ দেবে না, ঠিক আছে। রমজান মাসে যখন মরিচ দাম বেড়ে যায়, মানুষ ইফতারি বানাবে, রমজান মাসে এরা মরিচ দেয় না সবজির সঙ্গে। পাকিস্তানে তো কেনা লাগে না, ফ্রি দেয়, বলছি তো ফ্রি দেয়। তো রমজান মাসে কতটুকু মরিচ দিত, একটা দুইটা তিনটা চারটে এরকম। রমজান মাসে মরিচ দিত না। আর এখন দেখেন এই যে কতগুলো সবজি কিনছে আর কতগুলো মরিচ দিল দেখেন, এই দেখেন আমি এখানে গুনে দেখি কতগুলো মরিচ দিছে সবজির সাথে, দেখলে আপনারা বুঝবেন। এই কটাই দিছে নাকি ভিতরে, ও ভিতরে আরও আছে। এই যে মরিচ দিছে দেখেন, তা একটা একটু খারাপ আছে, যাই হোক। এই যে মরিচ দেখেন, এতগুলো মরিচ লাগে বলেন। এই দেখেন সবজি কিনছে, এই মরিচ তো ফ্রি দেয়, তা সবজির সঙ্গে এতগুলো মরিচ যদি দেয় দেখেন, তাহলে এই কটা ভেন্ডি দিতে পারতো না। এই দেখেন আরও দেখেন, এই যে মরিচ বের করি আপনারা খালি দেখেন যে কতগুলো মরিচ ফ্রি দিছে আর ভেন্ডি কতটুকু দিছে দেখেন। চিন্তা করে একটু দেখেন, এই মরিচ সাথে ভেন্ডিও ওজন করে দেয় মনে হয়, দেখছেন? এই দেখেন এই হচ্ছে অবস্থা, কতটুকু ভেন্ডি দিল আর কতটুকু মরিচ দিল দেখেন। এর থেকে মাংসের দাম বেটার, এর থেকে 100 টাকা মিক্স করলে মাংস হয়ে যেত। আর বলবো না আনতে, এত দাম জিনিস। দেখেন খাইতে ভালো লাগে বলে বলছিলাম, কিন্তু এই যে এত দাম নেয় ভেন্ডির, এই দেখেন এই যে এতগুলো মরিচ দিচ্ছে সাথে। রমজান মাসে মরিচই দেয় না, আর এখন দিচ্ছে কতগুলো মরিচ। এখন দেখেন কতগুলো মরিচ দিচ্ছে, দেখছেন? এই যে রমজান মহিনা মরিচ নিয়ে যেতে আবি দিক দিয়া।
अभी फ्री देते हैं।
সো দেখেন, তো দেখতে পাচ্ছেন আপনারা, দেখলে বুঝতে পারবেন। এই দেখেন আপনাদের ভাইয়া আসছে, এই পাশে যাও, পিছনে যাও, আরও দেখাই আপনাদের ভাইয়ের সাথে দেখেন। তো আপনারা তো বুঝতেই পারতেছেন এখন যে এই পরিমাণে দাম, এত দাম নিছে কেন?
অনেক দাম।
কয় টাকা কেজি? কত করে?
হ্যাঁ, 420 টাকা।
400 টাকা কেজি, 420 টাকা ভেন্ডির কেজি। দেখেন তাহলে খাবে কি মানুষ?
ये आधा किलो से भी थोड़ी सी कम है, 180 की।
180 টাকা নিয়ে আসছে, আধা কেজি থেকে একটু কম।
ये दो टमाटर डाल के 200 मुकम्मल है।
দেখেন মোট কয় টাকা নিছে?
टोटल 200 200।
180 টাকা সব মিলে 200 টাকার। দেখেন এই টমেটো দুটো দিছে, দুটো টমেটো দিয়ে এই পরিমাণে দাম নিছে। দেখেন মাত্র দুইটা টমেটো দিছে এর সাথে, এই দুটো টমেটো 20 টাকা না? লেবু আনোনি তুমি?
नींबू नहीं मिला अभी।
দেখেন এই হলো অবস্থা। মরিচের মধ্যে ওগুলো দাও, এই কাল মধ্যে মরিচ চাইয়ে উতনা তুম খতম করো।
और बहुत है और आ जाएगी।
দেখেন এখন আবার মরিচ কাটতে বইছে এনে আচারের জন্য। এই কাজটা সবসময় করে। এর মরিচ, এর মানে মরিচের আচারের যে কী হয়েছে আমি বুঝতেছি না। সবসময় এই যে আচারগুলো, ওই মরিচগুলো আনলেই কেটে কেটে আচারের মধ্যে দেয়। দেখেন সবসময় এগুলো করে। এর মরিচের আচারের কী সমস্যা আমি এটাই বুঝতেছি না। এত মরিচের আচার খাওয়া লাগে তোমার?
দেখেন অতিরিক্ত মরিচের আচার খায়, অতিরিক্ত। সবজির তো এই অবস্থা, সবজির দামের কারণে সবজির দিকে তাকানোর মতো অবস্থায় নেই ভাই। এতটুকু সবজি যদি এইটুকু সবজি এক বেলা যায় বলেন, কিন্তু এক বেলাও যায় না। তারপরে আলু নাই বাসায়, আলু থাকলে তো মিক্স করতাম। এতটুকু সবজি, প্রচুর দাম বাজারে সব কিছুর। মানে পাকিস্তানে সবজির দাম ইনতাহা কি বেড়ে গেছে, আর বৃষ্টির জন্য মনে হয় বেশি করে বেড়ে গেছে দাম। এখন যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির জন্য সব কিছু দাম আরও বেশি বেড়ে গেছে। দেখেন ইনি তো এনে নিজের কাজ নিয়ে ব্যস্ত আছেন, ইনি আর কোনো কিছু দেখবেন না। এত এত দাম তুমি নিয়ে আইছো কেন? এত দাম কম, তাহলে তুমি আনতা কেন, অন্য কিছু নিয়ে আসতা।
चलो सारे ही काम ज़्यादा है दाम, सबका दाम ज़्यादा है।
বাঁধকপি নেই থা, বাঁধকপি লেकर आती तुम।
बंद गोभी
চলুন এই সবজিগুলো এখন দাঁড়িয়ে যাচ্ছে, এখানে কি করবো?
और भिंडी देखो तो नीचे गिर गई।
ভেন্ডি একটা নিচে পড়ে গেছে। এই দেখেন এই একটা সবজি হয়েছে, কালকে রান্না করবো সবজি, আজকে আর করার দরকার নাই। সকালে উঠে এগুলো ভাজি করব।
कितना सुंदर हो गया, कितना सुंदर हो गया ये परसों डाला था।
তো খাও না কেন তুমি? সব ঢালে রাখো, খাও, শেষ তো করো না, খাও তো না একটাও। আজকে খাবা? আজ আর হাত দিও না, তেল কমে গেছে, হাত দিও না, বেশি হয়ে গেছে ইয়া। এর কাজ দেখলে দেখেন কি করবো কম। এই পরিমাণে ভেন্ডির দাম বাজারে, আমার তো মাথায় খারাপ হয়ে যাচ্ছে দেখে। ভাই আমি ঘর চালাই, আমি তো বুঝি কষ্ট লাগে না এখন। এই হচ্ছে অবস্থা। যাক কালকে এগুলো রান্না করবো না। পেঁয়াজ অবশ্য অনেক আছে, শুধু সবজি আনতে হয় রেগুলার, বাড়ি থেকে সবজিগুলোই বেশি চলে, তো বাসায় অনেক ধরনের সবজি খাই আমরা।
हाँ।
যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ছোটো একটা ব্লগ শেয়ার করে দিলাম আপনাদের কাছে, যাতে আপনারা অনেক এ সম্পর্কে ধারণা পান। আর বাংলাদেশের সবজির দাম কেমন কমেন্ট করে জানিয়ে দিবেন, দেখি বাংলাদেশে বেশি নাকি পাকিস্তানে বেশি। তো এই সম্পর্কে আমিও ধারণা পেয়ে যাবো। আর আপনারা তো ধারণা পেয়ে যাচ্ছেন সব রকমের সবজির দাম আপনাদেরকে জানাচ্ছি পাকিস্তানের, তো বাংলাদেশের সম্পর্কে আপনারা আমাকে জানাই দিবেন। Thank you.